Enjoy the beats with D J Mishti from Kolkata. Now at Murshidabad's only discotheque Ignition at Golden Retreat. Baharampur Shilpo Taluke Golden Retreat, luxury four-star hotel with upcoming club facility. মুর্শিদাবাদে রাহুলের ন্যায়যাত্রায় যোগ দিলেন সিপিএম রাজ্য সম্পাদক সহ সিপিএম নেতৃত্ব। রঘুনাথগঞ্জে পিয়ারাপুরে রাহুলের সাথে সৌজন্য সাক্ষাৎকারে দেখা গেল Mohammed Salim ও বাম নেতৃত্ব। রাহুলের সাথে সাক্ষাতের পরে কি জানালেন Mohammed Salim?
মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে। বৃহস্পতিবার সকালে মুর্শিদাবাদে প্রবেশ করেছে ভারত জোড়ো ন্যায়যাত্রা। আঠেরোতম দিনে মুর্শিদাবাদে রাহুলের ন্যায়যাত্রায় যোগ দিলেন সিপিএম রাজ্য সম্পাদক Mohammed Salim. এদিন রঘুনাথগঞ্জে পিয়ারাপুরে মধ্যাহ্ন আহারের জন্য থামে রাহুলের কনভয়। সেখানে রাহুল গান্ধীর সাথে দেখা করলেন জেলা তথা রাজ্যের বাম নেতৃত্ব। রাহুলের সাথে সাক্ষাতের পরে কি জানালেন সেলিম?
প্রথমত ভারত জোড়ো ন্যায়যাত্রা যে দাবিগুলো নিয়ে, যে বিষয়গুলো নিয়ে আমরা সেটাকে স্বাগত জানালাম, সংহতি জানিয়েছি এবং বিভিন্ন স্পটে দেখেছো তোমরা, উত্তরবঙ্গ থেকে যখন শুরু হয়েছে, এমনকি আসামেও আমাদের লাল ঝান্ডার লোকজন সংহতি জানিয়েছে। কারণ এখন লড়াইটা হচ্ছে ন্যায় এবং অন্যায়ের বিরুদ্ধে। আমরা ন্যায়ের পক্ষে যারা আছে তারা একসঙ্গে, এবং সেই ন্যায়টা হচ্ছে আমাদের সংবিধানের প্রস্তাবনায় লেখা আছে, যেটা স্বাধীনতা আন্দোলনের উত্তরাধিকার, সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক ন্যায়। আমাদের দেশে এবং আমাদের রাজ্যে যে অন্যায় সংগঠিত হচ্ছে সেখানে দাঁড়িয়ে আমরা ন্যায়ের পক্ষে যে লড়াই আছে তাদের প্রতি সংহতি জানিয়েছি। ইনসাফ, ন্যায়, জাস্টিস যাই বলো না কেন ভীষণভাবে দরকার।